Historical প্লটে বড় পর্দায় আসছে দেবী চৌধুরানী। নাম ভূমিকায় রয়েছে srabanti চট্টোপাধ্যায়। এই সিনেমা নিয়ে আমার আপনার সবার উৎসাহ সাংঘাতিক, কারণ এই সিনেমাটা ঠিক কি জিনিস দেখাতে চলেছে, বর্তমান প্রেক্ষাপটে সিনেমাটি কতটা রেলিভেন্ট, আর এই সিনেমার বিহাইন্ড the camera ঠিক কি কি ঘটেছে, আর সেই সমস্ত নিয়ে জমজমাট আড্ডা দিতে আমার সাথে রয়েছেন এই সিনেমার, মানে এই নারী কেন্দ্রিক সিনেমার একমাত্র নারী প্রডিউসার অপর্ণা দাশগুপ্ত। শুনবো তার থেকেই। Ma'am, welcome to Jiyo Bangla.
নমস্কার সবাই, jiyo bangla সবাইকে এবং সমস্ত তোমাদের দর্শকদেরকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
আপনাকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর শুভেচ্ছা দেওয়ার মতোই বেশ কিছু সামনে কাজ আসছে, সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করবো। তবে প্রথমেই একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছা করছে যে নারী কেন্দ্রিক যে কোনো কাজই যেরকম দর্শকরা এই মুহূর্তে পছন্দ করছেন, তেমন কিন্তু আবার একদিক থেকে আমরা যদি দেখি যে নারী কেন্দ্রিক কাজ হচ্ছে বলেই অনেকেরই অনেক দ্বিমত থাকছে যে কেন শুধুমাত্র হাইলাইটিং পয়েন্টটা একজন নারী হয়ে যাবে, কেন সেই জিনিসটা পুরুষ বেসে হবে না। যে কোনো কাজেই আমরা দেখতে পাবো হয় হয়তো নারীর খুব দুঃখ কষ্ট, নয় একা লড়ছেন, নয় কোনো হিস্টোরিক্যাল প্লট, এরকম বিভিন্ন রকম জিনিস আমরা দেখতে পাই। এটা অনেক দ্বিমতও থেকে থাকে। তো আজকের দিনে দাঁড়িয়ে নারী কেন্দ্রিক ছবির ওপর কাজ এবং সে সাথে আপনি প্রডিউসার, তো এখানে দাঁড়িয়ে থেকে কি বলবেন?
Very good question. প্রথমেই আমি একটা জিনিস ক্ল্যারিফাই করতে চাই যে ব্যক্তিগতভাবে আমি কোনো সিনেমাকে নারীকেন্দ্রিক বা পুরুষকেন্দ্রিক ভাবি না, ফেমিনিস্ট ফিল্ম আমি ভাবি না। আমি যেটা ভাবি বা আমি বিশ্বাস করি সেটা হচ্ছে সিনেমা দু রকমের হতে পারে, একটা হচ্ছে পুরুষকেন্দ্রিক, একটা হচ্ছে ভালো সিনেমা, আর একটা হচ্ছে মন্দ সিনেমা। তো আমি এখানে একটা ভালো সিনেমা নিয়ে দর্শকের কাছে আসতে আসতে চেয়েছি। ইনসিডেন্টালি এই গল্পটা আমি অনেকগুলো গল্প বিভিন্ন সময় শুনেছি, আহ যেটাকে নিয়ে আমি এগো ভেবেছি, কিন্তু এই সিনেমাটা মানে করার জন্য সব থেকে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে চিত্রনাট্য। চিত্রনাট্যটা পড়ে আমার অসম্ভব ভালো লাগে এবং এইটা এমন একটা গল্প যেটাতে পুরুষ এবং নারী দুজনেই কিন্তু দুজনে এখানে পরিপূরক। আমার যে মেন যে প্রোটাগনিস্ট যারা, তারা কিন্তু ভীষণ তাদের অসম্ভব ক্যারেক্টার স্ট্রেংথ এবং এক এক প্রতিটা ক্যারেক্টার প্রতিটা ক্যারেক্টারের পরিপূরক।
হুম
এখানে কিন্তু কোনো আলাদাভাবে, যদিও নাম ভূমিকায় দেবী চৌধুরানী নাম, কিন্তু এখানে কিন্তু সমানভাবে আরো অন্যান্য ক্যারেক্টাররাও বিরাজমান স্বমহিমায়। ফলে এটা আমার একেবারেই নারীকেন্দ্রিক মুভি বলে আমি ভাবি না। এটা হচ্ছে একটা, আমি যেটা চেষ্টা করেছি একটা ভালো মুভি দর্শকদের কাছে উপহার দেওয়ার। এই মুভিটা যেটা স্কেলটা খুব ম্যাগনাম অপাস একটা স্কেল, এবং যেটা আমি দেখেছি বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক ভাষা এবং হিন্দি ভাষাতে মানুষ যে সিনেমাগুলো দেখছে সেই সিনেমাগুলো আসলে খুব ম্যাগনাম ওপাস সিনেমা বানাচ্ছে, যে মানুষ হলে যাওয়ার জন্য এখন হলের এক্সপিরিয়েন্স চাইছে।
হুম
এই মুভিটাও কিন্তু তাই। এই মুভিটা মানে এমনভাবে আমরা খুব যত্ন করে আমরা এইভাবে তৈরি করছি, যেটা এইটা এটা শুধুমাত্র বড় পর্দাতেই খুব ভালো লাগবে দেখতে, কারণ এর মধ্যে অনেক রকম এলিমেন্টস আছে যেটা আমরা আগে যে দেবী চৌধুরানী দেখেছি সেইটার সাথে কিন্তু অনেক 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 অমিল আছে এই সিনেমাটার। কারণ এই সিনেমাটার মধ্যে যে হিস্টোরিক যে এলিমেন্টসগুলো আমরা এনেছি, যেটা রিসার্চ করা হয়েছে দিনের পর দিন, প্রায় এক দেড় বছর ধরে আমরা সমানে রিসার্চ করেছি, এবং তারপরে আমাদের ডিরেক্টর যিনি এটা স্রষ্টা, যে এই মানে এই এই চিত্র এই চিত্রনাট্যের, তিনি যেভাবে তার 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 নিজস্ব যে রিসার্চ, সেখান থেকে সে যেভাবে তখনকার যে আর্থসামাজিক অবস্থা সেটাকে যেভাবে সে তুলে ধরেছে, এটা ট্রিটমেন্ট একদম আলাদা।
হুম
যেটা আমি প্রসঙ্গে বলে রাখি, প্রসঙ্গতভাবে বলে রাখি যে উনিশশো চুয়াত্তর সালে যেটা দেবী চৌধুরানী হয়েছিল, সুচিত্রা সেন যেটা করেছিলেন, যে এটা ফিফটি ইয়ার্স অফ সেই দেবী চৌধুরানী, অলমোস্ট আমরা পঞ্চাশ বছরের ট্রিবিউট তাকে দিচ্ছি, কিন্তু এই সিনেমা কিন্তু অনেক অনেক আলাদা। অনেক একদমই এটা ভেবে যদি দর্শকরা যান যে ওই একই একই রকমের সিনেমা দেখতে পাবেন, সেটা কিন্তু নয়। এখানে অনেক কিছু নতুন এলিমেন্ট আছে। আমি আমার ডিরেক্টরকে সেই স্বাধীন আমি আমার ডিরেক্টরকে সেই স্বাধীনতার কথা সবসময় আমি ভেবে থাকি, ভেবেছি যে তার সেই স্বাধীনতা, একজন ক্রিয়েটার তার নিজস্ব স্বাধীনতা থাকা দরকার। যেমন আমরা বিদেশি সিনেমাতেও দেখি যে কোন একটা হিস্ট্রিকে নতুনভাবে বা What if, এরকম যদি হতো, সেই জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করে থাকে।
একদমই।
সেরকমভাবে আমাদের এই সিনেমাটাও তো কিন্তু অনেক কিছু, অনেক চেঞ্জেস আছে। যদিও এটা বঙ্কিমচন্দ্রের লেখা দেবী চৌধুরানী থেকে বেসড অন, বাট এর মধ্যে আরো অনেক চারপাশের অনেক অন্য জিনিস আছে, মানে তখনকার আর্থসামাজিক অবস্থাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যেটা কিন্তু এটাকে অনেকটাই আলাদা করেছে এবং এটা স্কেলটাকে অনেক ম্যাগনাম ওপাস করেছে।
একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছা করছে, আপনার কথার শুরুতেই ধাঁচ ধরে বলি যে প্রবাসে থাকার পরও যখন কলকাতায় এসে এরকম একটা কাজ হচ্ছে, তখন কলকাতায় কাজ করার অভিজ্ঞতাটা তো অবশ্যই জানতে চাইবো। এর আগে মানে কি করে ভাবলেন যে এই দুনিয়াটায় প্রবেশ করবেন?
আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু একেবারেই অন্য জগতের লোক। আমরা পড়াশোনা জগতের লোক এবং আমরা চাকরি করতাম প্রবাসে, এখন আমার হাজব্যান্ড করেন। তো আমরা খুবই মানে একটা ভীষণ ভালো লাগা আছে আমাদের এবং আমাদের বিদেশি সিনেমা খুব ছোটবেলার থেকে আমরা দুজনে খুব দেখেছি। সেক্ষেত্রে সেখান থেকে আমাদের একবার সুযোগ আসে যে আমাদের এই নর্থ মানে নর্থ আমেরিকার তে বাংলা মুভিকে ডিস্ট্রিবিউট করার। তো আগে ডিস্ট্রিবিউশন হতো না, আগে স্ক্রিনিং হতো। তারপর আমার হাজব্যান্ড নিজের চেষ্টায় ওটাকে ডিস্ট্রিবিউশন মোডে নিয়ে যান এবং এটাকে নর্থ ইন্ডিয়ার আমরা ডিস্ট্রিবিউশন শুরু করি বাংলার, বাংলা মুভির। তার সাথেও আমরা আরও হিন্দি মুভি কিছু করেছি, বেশ কিছু মুভি যেগুলো অস্কারের জন্য নমিনেশন পেয়েছে বা এই ধরনের মুভি আমরা বিভিন্ন জায়গাতে দেখিয়েছি। তো এইভাবে আস্তে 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 আমাদের জার্নিটা শুরু হয় সিনেমার সাথে। তারপরে আমরা দুজনে দু হাজার সতেরো সালে সতেরো সালে আমরা ফিল্ম ফেস্টিভ্যাল করি সিলিকন ভ্যালিতে। ফার্স্ট টাইম সিলিকন ভ্যালিতে একজন বাঙালি দম্পতি যারা South Asian film festival organise করে এবং আমাদের ফার্স্ট টাইমে মাইক রিস এসেছিলেন অ্যাজ আ স্পেশাল গেস্ট এবং উনি তিন দিনই ছিলেন। সেটা সব থেকে বড় কথা। It was a very good response from all sectors এবং আমাদের খুব আমরা ওটাতে সাকসেস পাই। তারপরে আস্তে আস্তে আমরা বিভিন্ন ছোট ছোট ইভেন্ট ফিল্ম নিয়ে শুরু করি। তো ফিল্ম নিয়ে অনেক নিজেদের মানে কাজের পাশাপাশি ফিল্ম নিয়ে আমরা অনেক কিছু করতে থাকি, আরও পড়াশোনা করতে থাকি। করতে করতে আমাদের সুযোগ আসে, আমাদের এক বন্ধু একটি ফিল্ম করেন এবং সে তখন আমাদের বলে যে আমরা কোনোভাবে মানে এই ফিল্মে অ্যাজ আ প্রডিউসার আসতে চাই কিনা। সেটা হচ্ছে ইয়োর্স ট্রুলি বলে একটি মুভি, যেখানে মহেশ ভাট ছিলেন, এবং এই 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 ছবিটা আমরা তৈরি করি, মানে অ্যাজ আ প্রডিউসার আসি।
হুম
কিন্তু এটা খুবই ফিনান্স ফিনান্সিয়ালি আসি আমরা, এটাতে খুব বেশি ইনভলভমেন্ট আমাদের ছিল না। আমরা তখন মানে ইউএসএতেই থাকতাম, যদিও আমরা বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে এগুলোকে নিয়ে গেছি, বুসানে নিয়ে গেছি তখন আমরা ছিলাম, বা আরো অন্যান্য জায়গাতে আরো অন্যান্য ভাবে এটাকে যদি সাহায্য করা যায় সেভাবে চেষ্টা করলাম।
হুম
তারপরে তো প্যান্ডেমিক হিট হয় এবং তখন আমাদের এগুলো সমস্তই আমরা আর এগুলো নিয়ে ভাবার সময় পাইনি। তারপরে যখন শুভ্রজিৎ মৈত্র, যার সাথে আমার হাজব্যান্ডের চেনাশোনা আছে, তখন আমরা ও ওর সাথে আমাদের বিভিন্ন সিনেমা নিয়ে আমরা আরো অন্যান্যদের কাছেও স্ক্রিপ্ট পাচ্ছিলাম, কিন্তু ওর সাথে আমরা খুব সিরিয়াসলি একটা সিনেমা নিয়ে কাজ করার কথা ভাবছিলাম। তো একটা কাজ অলরেডি আমাদের হওয়ার কথা ছিল, সেইটা কোনো কারণে হয়নি। তারপরে দেবী চৌধুরানী স্ক্রিপ্ট নিয়ে আসে এবং সত্যি কথা বলতে আমি এবং অনিরুদ্ধ দুজনেই এই স্ক্রিপ্ট পড়ে আমাদের অসম্ভব ভালো লাগে এবং আমরা বলি যে যে এইটার স্কেলটা ম্যাগনাম ওপাস হবে, সেই জন্য আমরা প্রথমে চিন্তা করছিলাম যে এইরকম একটা আমরা নতুন প্রডিউসার, একটা নিউবি আমরা, সেখানে এইরকম একটা ম্যাগনাম অপাস বাংলা সিনেমা নিয়ে এসে আসলে পারে কতটা সেটা রিস্ক হয়ে যেতে পারে।
হুম হুম হুম
সেই সেই জন্য আমরা, এটা হয়তো বহু লোকেই জানে না, আমরা প্রায় দেড় বছর ধরে এই সিনেমাটাকে নিয়ে শুধুমাত্র ক্রিয়েটিভ যে কথাবার্তা যে আমরা শুভ্রজিৎদার সাথে আলোচনা করছি তা নয়, আমরা এটাকে যা যতটা ভাবে এই সিনেমাটাকে সিকিওর করা যায়, এটা মাউন্টিংটাকে ঠিক করা যায়, তার জন্য অনিরুদ্ধ অক্লান্ত পরিশ্রম করেছে। এবং আমাদের সাথে বেশ কিছুদিন পরে জয়েন করে হচ্ছে সৌম্যজিৎ, আমাদের এক বন্ধু, সে জয়েন করে এবং সে আসাতে আমাদের আরো মানে আমাদের আরো একটু সুবিধা হয় এবং সে আমাদেরকে অনেকভাবে সাহায্য করতে শুরু করে। আমরা এইভাবেই আমরা আস্তে আস্তে এই ফিল্মটা শুরু করি এবং বলতে পারো প্রথম অবস্থাতে অনিরুদ্ধই পুরো জিনিসটা করে এবং সমস্ত প্রোডাকশনের যা যা হতে পারে, যা যা অ্যাসপেক্ট হতে পারে সেগুলোকে বোঝার চেষ্টা করতে শুরু করে, করে এটাকে আট মাস, এখানে আট মাস থেকে ফার্স্ট প্রথমবার যখন এই সিনেমাটাকে নিয়ে আসার কথা ভাবি, তার কি মাউন্টিং হবে সেগুলো ডিসকাশন করে এবং সেগুলোর জন্য চেষ্টা করে।
হুম হুম হুম
তারপরে তো একটা হিউজ এক বছরের কাজ সে করে এবং এখন আমরা এটার মানে প্রিন্সিপাল ফটোগ্রাফি অলমোস্ট ডান, তো half of the work done I can I can say.
hmm hmm
But এইভাবেই মানে বলতে পারো আমাদের দুজনের পাগলামোর জায়গা থেকেই এই সিনেমাতে আসা। আমরা ভীষণ ভালোবাসি সিনেমা এবং আমরা চাই, আমাদের চাওয়াটা হচ্ছে যে আমরা কিছু ভালো প্রজেক্টের সাথে যদি নিজেদের নাম রেখে যেতে পারি, সেটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া হবে।
একদমই। আচ্ছা, প্রডিউসারের চোখ থেকে একটু দেখার চেষ্টা করবো এবার, যে একটা ছবির প্রত্যেকটা জায়গাতে খুঁটিনাটি বিষয় তাদেরকে জানতে হয় এবং আহ তার মধ্যে অনেক রকম সমস্যা সমাধান সবকিছুই থেকে থাকে। তো এত বড় একটা সিনেমা যেখানে মাল্টি স্টার কাস্ট রয়েছে এবং সে সাথে এরকম একটা গল্প যেখানে হিস্টোরিক্যাল প্লটে পুরো ব্যাপারটা সাজানো হয়েছে, আর সেখান থেকে দাঁড়িয়ে যারা কাস্ট এন্ড ক্রিউ রয়েছে তাদের সাথে ম্যানেজমেন্ট এই সিনেমায় কিরকম ছিল?
এক তো এই সিনেমার তো ডেফিনেটলি এই ঠিক কাস্টকে লক করা ফার্স্ট, তো তার জন্য আমরা যেমন আমাদের ডিরেক্টর তার নিজস্ব কিছু চয়েস ছিল, আমাদের আমাদের নিজস্ব কিছু চয়েস ছিল। তো এইভাবে আমরা মানে এই সিনেমাটাকে কাস্টগুলো কাস্টদেরকে লক করতে শুরু করি। আমরা যার ব্যাপারে আমরা মানে দ্বিমত আমাদের কারোর ছিল না, সেটা ডিরেক্টরের পক্ষ থেকে এবং সেটা প্রডিউসারের পক্ষ থেকে, সেটা হচ্ছে বুম্বাদা, of course he is legend, তো তাকে লক করা এবং কিছু তো যেহেতু এটা একটু দেরিতে, মানে আমাদের অ্যানাউন্স করার পর কিছুটা বেশ কিছুটা দেরি হয়েছে শুটিংটা করতে, তো যা হয় আর কি, মানে হবে কি হবে না এই ধরনের কথা, বা অনেক সময় অনেক নেগেটিভ কিছু পাবলিসিটিও হয়েছে, তো সেইগুলো হওয়াতে যেটা হয় আমাদের একটু অসুবিধা শুরু হয়, অনেকের মধ্যে সন্দেহের দানা বাঁধে যে এই সিনেমাটা আদৌ হবে কিনা।
হুম
তো সেইগুলো তো একটা বড় রকমের চ্যালেঞ্জ ছিলই আমাদের কাছে, কিন্তু সেটা আমরা আমরা বলতে পারি যে আমাদের কাজ যারা, তারা আমাদের উপর বিশ্বাস রেখেছেন এবং বিশ্বাস রেখেছেন যে আমরা এটা করবোই, এবং আমাদের সেই বিশ্বাসটা যে তাদের অর্জন করতে পেরেছি তার জন্য আমি প্রতি প্রতি জন যে আমাদের কাজ ছিলেন তাদের কাছে আমি খুব খুব খুশি এবং আনন্দিত। আর হ্যাঁ, এই গরমে শুটিং করা এবং এগুলো তো খুবই কষ্টকর।
হুম হুম
আমরা তো বিদেশ থেকে এসেছি, সেই এরকম গরমের মধ্যে শুটিং করেছি। শুটিংয়ে আমরা আমরা ওরকম ছিলাম না যে আমরা এক দু ঘন্টা যেতাম, আমার হাজব্যান্ড বারো ঘন্টা ওইখানে বসে থাকতেন। আহ তো এবং সৌম্যজিৎও আমাদের সাথে বেশ কিছু সময় কাটিয়েছে শুটিং ইয়েতে, ও আরো অন্যান্য বাইরের কাজগুলো দেখছিল। তো যাতে মানে মানে যতটা পারা যায় তাদেরকে এসি এই বাসে রাখা, তাদের জন্য আলাদা করে বাস রেডি রাখা, মানে যাতে সমস্ত রকম ভাবে তাদেরকে কোনো রকম অসুবিধা না হয়, যাতে স্মুথলি রান করে সেটাকে চেষ্টা করা, তার জন্য যা যা প্ল্যানিং দরকার তা তাই করা। প্রথমবার করছি, অনেক কিছু শিখেছি করতে করতে, অনেক কিছু নতুন জেনেছি। হয়তো একটা ফিল্ম স্কুলে প্রোডাকশন পড়লে হয়তো যা জানতাম আমি এই দু মাসে বা এই তিন মাসে, মানে অ্যাকচুয়াল কাজটা যখন এক্সিকিউশন হয়েছে তাতে আমি একটু তাতে তাতে হয়তো আমি বেশি, মানে ওদের থেকে এখন বলতে পারি আমি একটু বেশ বেশিই জেনে গেছি হয়তো।
হুম হুম
তো সেটা হ্যাঁ নিশ্চয়ই চ্যালেঞ্জেস তো অনেক রকম ছিল, কিন্তু সেগুলোকে আস্তে আস্তে অ্যাজ আ নিউবি করাটা তো আরো বেশি সমস্যার। আমি আমি যেটা বারবার বলছি যে ভরসা পাওয়াটা খুব সমস্যা হচ্ছিল, সেইটা যে আমি পেয়েছি, আমি আমার ভগ মানে ভগবানকে ছাড়া এবং আমার মানে আমার হাজবেন্ড যে মানে যে এটার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আহ তাকে আমি ধন্যবাদ দেবো যে এটা ঠিক মতো এখন অবধি যেরকম যেরকম ভাবে ভেবেছিলাম সব সেরকম না হলেও বেশ কিছুটা আমরা সেই জায়গাতে যেতে পেরেছি, সেই জায়গাতে আসতে পেরেছি।
একদমই। বাংলা ছবির গড়ন হোক বা গঠন হোক প্রতিনিয়ত বদলাচ্ছে, সেটা আমরা প্রত্যক্ষদর্শী। দেবী চৌধুরানী বর্তমান প্রেক্ষাপটে দর্শকদের কতটা মন ছোঁবে বলে আপনি মনে করছেন?
আম তো এটাকে আমি দুভাগে উত্তরটা দিই। একটা হচ্ছে যে এটা তুমি যেরকম প্রথমে বললে যে এটা নারীকেন্দ্রিক ছবি কিনা, সেটা তো আমি আমি মনে করি এটা একটা অত্যন্ত ভালো স্টোরি এবং অত্যন্ত সেটার থেকে নেওয়া খুব ভালো করে লেখা একটা চিত্রনাট্য থেকে এই সিনেমাটা হয়েছে। এই সিনেমাটাতে যেটা বঙ্কিমচন্দ্র তখন লিখেছিলেন এবং দেবী চৌধুরানীর যে চরিত্র সেটা কিন্তু খুব ইন্সপায়ারিং একটি চরিত্র, যে একটা অত্যাচারিত বা বঞ্চিত একটা জায়গা থেকে সে তারপরে তার মেন্টর হিসাবে যখন ভবানী পাঠককে পায়, তার পুরো জীবন দেখার লেন্সটা সে চেঞ্জ হয়ে যায়।
হুম
সে তার কাছে দর্শন পড়ে, সে তার কাছে বিভিন্ন রকমের পাঠ নেয় এবং সে ফিজিক্যালিও নিজেকে মানে মানে চ্যালেঞ্জ করে এবং ফিজিক্যালিও সে নিজেকে চেঞ্জ করে, অনেক শক্তিশালী করে। এবং এই বিরাট প্রতাপশালী ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে ছোট একটা সন্ন্যাসী বিদ্রোহ বা ফকির বিদ্রোহ তো ওই সময়কারই, সেইখানে সে তাদের সাথে যুক্ত হয়ে সে এক সে এই সংগ্রামে নামে।
হুম
এবং এই তার সংগ্রামটা কিন্তু খুব সংকীর্ণ সাংসারিক সংগ্রাম নয়। সে সংগ্রামটা কোথায় করে? সে এই সংগ্রামটা করে হচ্ছে গিয়ে আহ মানে নিজের মা, তার দেশ মাতৃকাকে স্বাধীন করার সংগ্রাম সে করে। সে প্রথম নারী ক্যারেক্টার যে এই স্বাধীনতার প্রথম নারী ফ্রিডম ফাইটার, রাইট? তো এখানে সে যেমন এক ওই দলের একজন মা হিসাবে তার কাইন্ডনেসকে আমরা দেখাচ্ছি, সেরকম ভাবেই সে কিন্তু দুষ্টের দমনও করছে খুব কঠোর হাতে।
হুম
তো এখানে এটা আমি মনে করি যে এই যে, এবং এটা ইন্সপিরেশন কাদের জন্য ছিল, যে আরো আরো স্বাধীনতা সংগ্রামী সংগ্রামে আহ নারীরা গৃহ থেকে বেরিয়ে এসে সংগ্রামে যোগ দিয়েছিল তখনকার দিনে। এই সিনেমা, এই গল্পটা এখনো ততটাই রেলিভেন্ট যতটা তখনকার দিনে ছিল। এটা সতেরোশো সত্তর সালের গল্প, তখনও যেরকম রিলেভেন্ট ছিল এখনো ঠিক ততটাই রেলিভেন্ট, এই কারণে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমাজের পঞ্চাশ ভাগ নারী, এবং তারা যদি আজকে দেশের ইকোনমিক ডেভেলপমেন্টে যদি তারা যুক্ত না হন, বা তারা যদি আরো বৃহত্তর মানে ওয়ার্ক মানে এই ওয়ার্ক স্পেসে যদি না আসেন, তাদের যদি নিজস্ব উদ্দেশ্য জীবনের আরো না থাকে, তাহলে পারে সেটা মানে সেটা কখনো একটা সুস্থ সমাজকে তৈরি করতে সাহায্য করে না।
হুম
সুতরাং আমি মনে করি যে নারীদের তাদের স্বাধীনভাবে চিন্তা করা, তাদের স্বাধীনভাবে ডিসিশন নেওয়ার ক্ষমতা রেখে তারা মানে এবং উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে জীবনে বাঁচতে চাওয়াটা বা এই এই সিনেমা থেকে এটা একটা ইন্সপিরেশন।
তারই নিদর্শন আমরা বলতে পারি দেবী চৌধুরানী।
একশো বার। আর আরেকটা এখানে আমি বলতে চাই যে এই সিনেমাটা আমরা বইটা থেকে বইকে বইয়ের মতো করে দেখিনি।
হুম
যেমন আগেও যেটা বললাম যে আঞ্চলিক ভাষার সিনেমাগুলো যেইভাবে দর্শকদেরকে টানছে এবং তারা যেমন ম্যাগনাম অপাস একটা ভাবে সিনেমাটাকে ট্রিট করছে, এই সিনেমাটাকেও ঠিক সেইভাবে আমরা ট্রিট করেছি। এইটা মানে দর্শকরা খুব এনজয় করবেন যখন বড় পর্দায় দেখবেন।
একদম।
এবং আমি আশা করি আমরা যেই যত্ন নিয়ে এই সিনেমাটা বানাচ্ছি, নিঃসন্দেহে দর্শকদের এইটা, এই সিনেমাটাকে একবার সুযোগ দেওয়া উচিত।
আমি শুনছিলাম যে আহ, গোটা শুটিং যখন হয়েছে তখন ওখানে আপনারা ছিলেন, তো শুটিং এর একটু যদি অভিজ্ঞতা শুনি, কারণ এরকম একটা সিনেমা যেটা সবাই দেখার জন্য যতটা আগ্রহী তেমন বিহাইন্ড the camera কি হয়েছে সেটাও একটু জানতে ইচ্ছে করছে।
বিহাইন্ড the camera তো অনেক কিছু বলতে পারি, তো তার মধ্যে <laughs> এক তো হচ্ছে এই ভয়ানক গরম, তার মধ্যে এত বড় একটা ক্রিউ, তারপরে আমাদের যেহেতু পুরোটাই আউটডোর শুটিং ছিল, পুরোটাই, আমাদের কোনো ইনডোর এখন অবধি নেই, তো সেই জন্য এইটাতে মানে নানা রকমের অসুবিধা, বা যেরকম হচ্ছে হচ্ছে গিয়ে যে সেই জায়গাটা একটু হয়তো মানে অনেক জঙ্গলের মধ্যে জায়গা, মানে সাপ খোপ প্রায় মানে চোখের সামনে দিয়ে দেখছি যে কোনো একজন ক্রিউ মেম্বার বলে এই তো এখান দিয়ে একটা সাপ চলে গেল, তা এই এইগুলো এই সমস্ত এই সমস্ত বাধা বিপত্তি প্রতিকূলতা আমাদের ছিল। আর তার মধ্যে আমি বললামই যে মানে যেটা খুব কষ্ট হচ্ছিল সবার, যেটাতে বেশ অসুবিধা হচ্ছিল যে এই গরমের মধ্যে, এবং তার মধ্যে আমাদের এটা একটা অ্যাকশন বেসড মুভি, কিন্তু এটা এটা ড্রামা উইথ অ্যাকশন, এই অ্যাকশন বেসড মুভি বলে প্রচুর অ্যাকশন সিন ছিল, সেইটা মানে ওই অনেকবার করে যখন করতে হচ্ছে তখন মানে আহ সবারই আর কি মানে সবারই শারীরিকভাবে পরিশ্রম হচ্ছে বেশ ভালো রকমের, তো এইসব তো ছিলই আর কি।
হুম।
তো বেশ খুবই আনন্দ করে আমরা সিনেমাটা প্রডিউস করেছি মানে এখন অবধি, মানে এবং সবাই মানে প্রতিজন কাস্ট এবং ক্রিউ এবং ক্রিউ মেম্বাররাও সমানভাবে খুব সাহায্য করেছেন সেটাকে অ্যাচিভ করার জন্য, কারণ খুব কঠিন ছিল জায়গাটা এই এইরকম সময় এবং এইরকম লোকেশনসগুলো, এমন পুরুলিয়া, ঝাড়খণ্ড, বীরভূম, বোলপুর, মানে বোলপুর, বীরভূম, এই সমস্ত জায়গাতে আমাদের সিনেমা, এবং এগুলো বুঝতেই পারছো যে কি খুব ইন্টেরিয়ার জায়গাতে আমরা করেছি, জঙ্গলের মধ্যে আমরা করেছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে।
হুম। একদমই।
তো ওই আর কি।
দেখার আগ্রহ সবারই আছে, তাই জন্য জানতে চাইছি যে কবে দেখতে পাবো আমরা।
দেখো, সিনেমার অর্ধেক কাজ হয়ে গেছে, অর্ধেক কাজ এখন পোস্ট প্রোডাকশন কাজ আস্তে আস্তে শুরু হবে, আহ তারপরে আরো মিউজিক আসবে এবং সবকিছু এগুলো হবে। তো এগুলো করে যবে আগে আমরা চেষ্টা করছি সিনেমাটাকে খুব সুন্দর করে করে রেডি করার, যেরকম ভাবে আমরা দেখেছি সিনেমাটাকে, আমি এবং অনিরুদ্ধ যেভাবে সিনেমাটাকে ভিজুয়ালাইজ করেছি যখন চিত্রনাট্যটা পড়েছি, সেই রকম সেটাকে অ্যাচিভ করার আমরা চেষ্টা করছি যতটা সুন্দরভাবে সেটা করা সম্ভব। তারপরে এটা সিনেমাটা তৈরি হয়ে গেলে আমরা ডিসকাশন করব ইন্টারনালি, এবং আমরা এটার ডেটটা জানাতে পারবো। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে এই বছরই সিনেমাটা আমরা রিলিজ করব।
বেশ, অনেক কিছু জানতে পারলাম। Thank you ma'am, thank you so much আমাদের এই এত সুন্দর করে behind the scene and all সমস্ত বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শকদেরকে বলবো যে আপনাদের দেবী চৌধুরানী নিয়ে প্রচুর প্রশ্ন ছিল, যার বেশ মানে বেসিক আনসারটা আমরা জানতে পারলাম। সমস্ত কিছু তো জানাটা এই মুহূর্তে সম্ভব না, তার জন্য যখন প্রেক্ষাগৃহে সিনেমাটি আসবে তখন আপনাদের দেখতে যেতে হবে, আর অবশ্যই তখন জানাবেন যে সিনেমাটি কেমন লাগলো। তার কারণ হচ্ছে আমরা যে কোনো জিনিসের উপর যখন ভীষণ আগ্রহী হয়ে যাই তখন তার রেজাল্টটা আমাদের জানতে ভীষণ ইচ্ছে করে। তো এক্ষেত্রেও খুবই স্বাভাবিক যে রেজাল্টটা সবাইরই জানতে ভীষণ ইচ্ছে করে, তাই জন্য যখন প্রেক্ষাগৃহে আসবে তখন অবশ্যই আপনারা দেখবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনাদের এরকম অনেক নিত্য নতুন আপডেটস এর জন্য নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ক্যামেরায় অয়নের সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখুন জিও বাংলার পর্দায়। নমস্কার।
নমস্কার।